দেখো বন্ধুরা, একটা বড় মাছ পেয়েছি, বড়, বেশি বড় নয়, ছোট হবে। দেখো বন্ধুরা, দেখো দেখো মাছই মাছ।
মাছ ভাই একবার পারবো না, বালি ভরে গেল।
তো বন্ধুরা চলে আসলাম মাছ ধরতে নদীতে। প্রচুর মাছ পেয়েছি, একবারে প্রচুর প্রচুর। এত মাছ পেয়েছি কিনা তোমাদেরকে দেখাবো, তোমাদের মাথা খারাপ হয়ে যাবে। তো চলো দেখানো যাক কত মাছ পেয়েছি। এই যে জাল তুলছে দেখো, এই দেখো মাছ দেখো, একটা বালতি ভরে গেছে, আরও 2-3 বালতি পেয়েছি, সেটা বাড়ি নিয়ে গিয়েছে। বন্ধুরা এগুলো পুঁটি মাছ দেখো, মানে কি পরিমাণে মাছ পাওয়া যায়।
টান, পিছে টান তুই। পিছে টান, পাকায় টান।
খেলা শুরু হলো, খেলা শুরু হলো।
বন্ধুরা দেখো মাছ দেখো, জাস্ট মাছটা দেখো, মাছের কি ভিউ।
না, ধর, চাকা মাকা ছাড়াস।
রাখ আমার এনে থোক দে নামা নামা।
ও ভাই, খালি মাছই মাছ। বন্ধুরা দেখো, এত মাছ কি দেখেছো কোনোদিন? দেখো আমাদের টাঙ্গন নদীতে কি পরিমাণে মাছ হয় দেখো।
ছাড়া এবার মাছ।
বাটাও আছে, হ্যাঁ বন্ধু।
বাটা পুঁটি, বাইরের বাটা।
বন্ধুরা বাটা মাছ আছে, সরপুঁটি আছে।
বাটা কমই দেখা যাচ্ছে,
দেখো মাছটা দেখাই, দেখো না দেখলে তোমরা বুঝতে পারবে না। এক বালতি ভর্তি, আরো 2-3 বালতি বাড়ি নিয়ে যাওয়া হয়েছে, এত পরিমাণে মাছ পেয়েছি।
বলেছে লাগেই না।
জাল দেহে মনে হয় ভেঙে যাচ্ছে চোখ বন্ধ করে।
দেখছিস এত ঘন সামনে সামনে গেলে মরবো।
কি কেমন লাগছে মাছ ছুটাতে?
ভালো লাগছে না বসে বসে।
মাছ বিরক্ত লেগে গেল রে ভাই।
কেন বিরক্ত লাগার কারণ কি?
এত মাছ কি আর ছাড়ানো যায় বল? ছোট ছোট সাইজের মাছ,
তো বন্ধুরা দেখো মাছ ছুটাতে ছুটাতে বলে বিরক্ত লেগে গিয়েছে, কত তাহলে মাছ বেজেছে।
বাউসার লারা ভালা দিচ্ছে আমাদের।
কত মাছ ছড়াবো?
বালতি মাথা জ্বালাইছে দেখতে।
মাছই মাছ,
একটা খেয়া ফেলালি বারে বন্ধু, উঠাতে উঠাতে 2 ঘন্টা।
বাজারে তোমার সস্তা লেগে যাবে।
বাজারে মাছ খাচ্ছে না।
বাজার পাঠাইছে বালতি। মাছ পাঠাইছে তো আসতে বেশি সন্ধ্যে না।
ভাই
বন্ধুরা দেখো দেখো মাছই মাছ।
মাছ ভাই একবার পারবো না, বালতি ভরে গেল,
বালতি লাগবে তো একটা, না বন্ধু?
বালতি লাগবে।
বন্ধুরা দেখো এই বালতি কিন্তু ফুল, 2-3 মিনিটের মধ্যে বালতি ফুল। আবার কিন্তু একটা বালতি আনতে পাঠিয়ে হয়েছে। দেখো কি পরিমাণে মাছ। এই যে দেখো যাচ্ছে ওরা বালতি আনতে। আমাদের বাড়ি বেশি দূরে না, এখানেই পাশেই। জাস্ট তোমরা মাছটা দেখো বন্ধুরা, কি পরিমাণে মাছ পাওয়া যায় নদীর মাছ।
অসাধারণ খাস টেস্ট, বুঝলি বন্ধু, এই নদীর মাছ খেতে।
হ্যাঁ
গরম গরম ভাত আর মাছের ঝোল কিংবা মাছ ভাজা।
তো আসছে, অল্প মাছ ধরছে, অল্প দেরি হবে।
দোকানে বেরিয়েছে নাকি?
হ্যাঁ।
দোকানে দোকানে।
দোকান।